জিনিস লক্ষ্য করলাম আমরা ফেসবুকের মধ্যে, ফেসবুকটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। বহুতের ফোন আইছে, আমি ফোনের মাধ্যমে জানলাম যে আমরা ফেসবুক বর্তমানে বন্ধ হয়েছে। তো কিতালাই বন্ধ হয়েছে, হয়তো কোনো টেকনিক্যাল ইস্যু দেখার। তো আমার এটা আবার নতুন করে আমার পাসওয়ার্ড স্যার, ইয়ো স্যার, তারপরে করে একটা হোয়াটসঅ্যাপে তারা মেসেজ দেব। তো আজকে আশ্চর্যজনক লাগে যে আজকে যেমনে ফেসবুকটা বন্ধ হয়েছে, কিছু সময় লাগে, প্রায় আমি যতটুকু পাইছি প্রায় 15 থেকে 20 মিনিট থেকে এরকম বন্ধ। তো যদি চিন্তা করেন 15 থেকে 20 মিনিট মানুষের অবস্থা কীরকম হয়েছে ফেসবুক লাইভ, মানে ফেসবুকটা বন্ধ হয়। তো একবার চিন্তা করেন যারা যারা পাসওয়ার্ড যারা যারা মনে নাই বা পাসওয়ার্ড যারা কোনোদিন লিখিয়ে রাখছেন না, তার কিতা অবস্থা হইব। কারণ এটা এখন দেখছি আমি, এটা ফেসবুকের সঙ্গে হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক হয়েছে, যেহেতু একই কোম্পানির তারা ইয়ে করেন। তো এখন এটা রিকভারি কেমনে কিতা করব, কারণ খুব বেশি চিন্তার বিষয়। আমার তো অসুবিধা নাই, আমি ধরেন ইউটিউবে চালাই, কিন্তু অনেকে কর যে ইউটিউবও বলে বন্ধ হয়ে গেছে, হয়তোবা এটা জানিয়া না, আমি তো ইউটিউব লাইভ করি আর গতিকে আপনারা জানি, মানে এটা জিনিসটা যারা যারা ফেসবুক আছে দেখুন, আপনারা ফেসবুক আইডিটা খুলিয়া দেখবা, ফেসবুক আইডি কাজ করেন না। অঞ্জলি পাল, হাই, হ্যালো। তো আপনারা যারা আমার এই ইউটিউব লাইভের মধ্যে আছেন, আপনারা এখন পর্যন্ত যারা যারা জড়িত হয়েছেন, আপনারা যদি দেখেন, যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকিয়া থাকে, তো ফেসবুক অ্যাকাউন্টটা বর্তমানে কিছু টেকনিক্যাল প্রবলেমের লাগে এটা বর্তমানে বন্ধ হয়েছে। আমি প্রায় 15 থেকে 20 মিনিট থেকে পাইলাম, 15 থেকে 20 মিনিট আমি এখন করেন না। এনে করেন না, আমারও না। হ্যাঁ, ওইটাই কইতাম চাইলাম যে যারা যারা আমার কমেন্ট করা, কেউরও করেন না, লগ আউট আমারও সেম। ওই বা কিতা করা যায়, করা যায় বলতে এটা হয়তো বা টেকনিক্যাল একটা কিছু ডেভেলপ করার লাগে হয়তো বা, যেহেতু এই মুহূর্তের মধ্যে হয়েছে, গতিকে এটা বলা বহুত মুশকিল যে কিতা লাগে হয়েছে, কিতা আসে বিষয়ে আমিও একটু চিন্তার মধ্যে আছিলাম। তো আমি কই আপনারা সবাই যারা যারা আমার এই ইউটিউবের মধ্যে আছেন, আপনার সামনে আমি এই জিনিসটা শেয়ার করে দিই যে ফেসবুক প্রায় আমার 15-20 মিনিট থেকে আমি দেখি আর বন্ধ, কোনো কাজ করেন না। গোপেশ কানো, হ্যালো, হাই, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই জানাইবা। সেশন এক্সপায়ার, হ্যাঁ, সেশন এক্সপায়ার দেখার, তো সেশন এক্সপায়ার দেখা ঠিক আছে, এটা টেকনিক্যাল কোনো ইস্যু হয়তোবা, গতিকে এটা জিনিস আবার যার যার গুগলের লগে কানেক্ট করা আছে বা কেউ ডায়েরিতে লিখিয়ে রাখছেন, বিশেষ করে আমি তো ডায়েরিতে লিখে রাখি, কারণ এটা তো হওয়া যায় না, মোবাইল কোন সময় কিতা হইতে পারে।
আমি একটা জায়গাত না, তো কয়েকটা জায়গাত লিখে রাখছি। আবার আমার যদি মোবাইল কেউ হ্যাক করিলা, তবে পাইতো না, খুঁজিয়া পাইতো না কিছু, কারণ পাসওয়ার্ডটা আমি বহুত সিকিউর হিসাবে আমি রাখছি, এটারে প্রাইভেসি মেনটেন করিয়া। তো আপনারাও যদি কেউ কেউ যদি প্রাইভেসি মেনটেন করে রাখছেন, তাহলে তো নিশ্চয়ই হয়তো বা আবার আপনারা অ্যাকাউন্টটা ঘুরে পাইবা। প্রথমে বহুত মানুষ ভয় পাইছে, তো আমি এটা লাগি আমি ইউটিউব লাইভে আইছি যে আপনারারে জানাই। Session expire. মাধবী বিশি আমার, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। অইব, অইব, সবের অইব। তবে কিছু সময় ধৈর্য ধরা দরকার। আমি এই লাইভটা আপনারা সবাই লাগিয়া যে আপনারা সাপোর্ট করবা, আমারে এতদিন থেকে সাপোর্ট করছেন, আপনারা সবাইরে জানাইলাম যে আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার এই চ্যানেলটাও মনিটাইজ হয়েছে। আর যদিও আর্নিংটা কম, তবে এই চ্যানেলটা আপনারার লাগি মনিটাইজ হয়েছে, আপনারার লাগিও আমি ইউটিউবটারে একটা জায়গায় নিতে পারছি। তবে ভালো ভালো কন্টেন্ট না পাইলে আপলোড করাও যায় না। রিসেন্টলি একটা কন্টেন্ট নিয়ে আমি কাজ করিয়ার, তো এটাও আমি কয়েকদিনের মধ্যে আপনারারে আপলোড দিব, আপনারা সবাই ঘরে বইয়া পাইবা। আগামীতে আমরা কাটলিছড়া গৌরাঙ্গ মন্দিরে একটা কীর্তন অনুষ্ঠিত হইব। এটা সুদূর কলিকাতা থেকে একজন নাম কীর্তন শিল্পী একজন আইবা, এটাও আমি লাইভ করবো আমরা ইউটিউবের মাধ্যমে। আপনারা যারা আমার ভিউয়ার্সরা আছেন, আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন, সবাইরে আমি অনুরোধ করবো যে আপনারা আমার এই লাইভের মধ্যে থাকবা এবং পুরা অনুষ্ঠানটা উপভোগ করবা। তো আজকের আমি এই ফেসবুক এক্সপায়ার হয়েছে, যেটা সেশন এক্সপায়ার হয়েছে বা অনেকেরই ফেসবুক বন্ধ হয়েছে, এই জিনিসটা জানাইবার লাগি আজকে আমার এই ইউটিউব লাইভটা আসিল। তো সবাইরে ধন্যবাদ, আপনারা এত সময় আমার সঙ্গে আছলা। নমস্কার, প্রণাম।